সুপ্রভাত, Santanu's World তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি এখন জলট্যাঙ্কি মোড়, হসপিটাল রোড। আজকে হচ্ছে শিবরাত্রি, Maha Shivaratri পুজো, আর এই হচ্ছে বাবার পরিবার। তো তোমরা এখন দেখছো এই জলট্যাঙ্কি মোড়ের কাছে খুব সুন্দরভাবে হরগৌরীর পুজো করা হচ্ছে, আর এই পুজো হচ্ছে Maha Shivaratri উপলক্ষে। তো তোমরা এবার পুজো মণ্ডপটা দেখো, প্রতিমা দর্শন করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্রচুর লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো এই মিনি ব্লগটাকে। হর হর মহাদেব।